চলছে ভালোবাসার মাস। চোদ্দই ফেব্রুয়ারি আসার আগেই প্রকৃতিতে লেগে গেছে ভালোবাসার রং। ভালোবাসা দিবসকে কেন্দ্র করে নাট্য জগতেও চলছে বিশেষ প্রস্তুতি। কারণ ভালোবাসার এই দিনটিতে প্রেমিকের হাতে হাত রেখে রোমান্টিক নাটক সিনেমা দেখতে সবাই পছন্দ করে। ভালোবাসা দিবসে কি কি নাটক আসছে চলুন জেনে নেওয়া যাক। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Tawsif Mahbub এর নায়িকা হয়ে ভালোবাসা দিবসে দর্শকদের সামনে আসছেন গায়িকা সাবরিনা Porshi. আসন্ন ভালোবাসা দিবসের একটি নাটকে অভিনয় করেছেন তারা। এর নাম রাখা হয়েছে মনেরই রঙে রাঙিয়ে। এই নাটকটি লিখেছেন ও পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা। শুধু অভিনয় নয়, মনের রঙে রাঙিয়ে নাটকের জন্য নতুন একটি গান গেয়েছেন Porshi. এতে দ্বৈত কণ্ঠ দিয়েছেন ও এর সুর সঙ্গীত করেছেন আরফিন রুমি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন। ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে মনেরই রঙে রাঙিয়ে। ভালোবাসা দিবসে এনটিভিতে থাকছে নাটক তোকে পাওয়ার জন্য। এতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব ও জাকিয়া বারী মম। বৈশাখী টিভিতে রাত আটটায় প্রচার হবে ক্লোজ আপ কাছে আসার গল্পের নাটক টেক অফ। এটি অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত। নাটকে অভিনয় করেছেন তয়া ও খায়রুল বাশার সহ অনেকেই। অভিনেতা খায়রুল বাশার ও অভিনেত্রী তানজিন তিশা বেশ কয়েকটি নাটকে এরই মধ্যে একসঙ্গে জুটি হয়েছেন তারা। এবার ভালোবাসা দিবসের জন্য নতুন আরেকটি নাটকে জুটি হয়েছেন, নাম বসন্ত গৌরী। এটি পরিচালনা করেছেন মিশুক মিঠু। ভালোবাসা দিবসে আসছে ইয়াশ রোহান ও প্রটিনী অভিনীত নাটক তোমায় পাবো কি। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন সাজ্জাদ হোসেন বাপ্পি। ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে এই নাটক। প্রথমবারের মতো জুটি বেঁধে মন দুয়ারি নাটকে কাজ করলেন জিয়াউল ফারুক অপূর্ব ও নাজনীন নাহার নিহা। ভ্যালেন্টাইন দর্শকদের নতুন কিছু উপহার দেওয়ার লক্ষ্যেই তাদের এই মেলবন্ধন। সিএমভির ব্যানারে এটি নির্মাণ করেছেন জাকারিয়া শৌখিন।